এখানে আসুন। আর পুরো ফাঁকা থাকবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই আমাদের কেউ সামনে হাঁটবে না।
মাঝখান দিয়ে নিতে হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন যে দোষী বা যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ফাঁসি হোক। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে প্রয়োজন হলে আইন সংশোধন করে এনকাউন্টার করে দেওয়া হোক, সেটাই আমাদের বক্তব্য।
এনকাউন্টার কি সমর্থন করেন?
অবশ্যই সমর্থন করি। আইন পরিবর্তন করে এই ধরনের ঘৃণ্য অপরাধ যারা করে তাদেরকে এনকাউন্টারই করা হয়। সেটা তো পুলিশ তদন্ত করছে, একজন বা বহুজন যাই হোক না কেন পুলিশের তদন্তে সেটা অবশ্যই বেরোবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছেন যে সিবিআই থেকে স্কটল্যান্ড ইয়ার্ড যারাই ইনভেস্টিগেশন করুক, রাজ্যের কোনো আপত্তি নেই, তৃণমূল কংগ্রেসেরও কোনো আপত্তি নেই।
একটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, সবারই প্রতিবাদ করার অধিকার আছে, কিন্তু আমরা প্রতিবাদের সঙ্গে জাস্টিস, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সিট গ্রহণ করেছে এবং সিট তৈরি করার পর তিনি উচ্চ পর্যায়ের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিয়ে তিনি ভিসেরা করিয়েছে, তিনি পোস্টমর্টম করিয়েছেন এবং সমস্ত রকম যা ব্যবস্থা এই পরিবার যাতে জাস্টিস পায় সব ব্যবস্থা করেছে। কিছু লোক এর মধ্যে বিজেপি, সিপিএম, বিভিন্ন লোক তার মধ্যে রাজনীতি খুঁজে বেড়াচ্ছে। এখন কথা হচ্ছে যে একটি ন্যাশনাল মেডিকেল কলেজ, উচ্চ পর্যায়ের মেডিকেল কলেজ, সেখানে একজন কি করে রাত্রিবেলা ঢুকে গেল, কি ঘটনা সব, এই সব ঘটনা নিয়ে আমরা যেটা বলছি উচ্চ পর্যায়ে তদন্ত হচ্ছে এবং দোষীকে আমার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, তার জন্যই আমাদের এই মিছিল।
আজকে তো আজকে সুপার চেঞ্জ করে দেবো।
শান্তি, এলাকায় শান্তি বজায় রাখতে হবে, এলাকায় যাতে শান্তি থাকে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হয়। মানুষের মানুষের বিভেদ নয়, আমরা সব যে ভিকটিম, যার মেয়ে মা, তার পক্ষে আমরা সবাই।